আপনাদের আরও একবার স্বাগত নতুন একটি ভিডিওতে। চলুন ভিডিও শুরু করি। আপনি কি কখনো সেফটি পিন প্যানেলকে এইভাবে গিঁথে দেখেছেন? এইভাবে ছোটো ছোটো আটার গোলা করে কি তৈরি করা যাবে এবং যতই বড় ঘর হোক না কেন চিরুনি এবং মোজার সাহায্যে খুব সহজে পরিষ্কার করে নিন। টিপস নাম্বার 1, এখানে আমাদের প্রত্যেকের বাড়িতে ছোটো ছোটো মেকআপ আর্টিস্ট থাকে, তা না? এই ধরনের কাজগুলো ওরা করে থাকে। তো কী করে ওরা মিরারের ওপর লিপস্টিকের দাগ তুলে দেয়, খুব সহজে আপনি পরিষ্কার করে নিতে পারে। বাচ্চা থাকা মানে এরকমই হবে। তো কি আমি এর জন্য কিছুটা লবণ নিয়েছি, লবণটা হাতে নিয়ে এইভাবে এই লিপস্টিকের উপরে রাফ করবেন, দেখবেন খুব সহজে আপনার এই লিপস্টিকের দাগ উঠে যাবে। বাচ্চারা থাকলেই মানে এরকম হয়ে থাকে, তাই না? তো তারপরে আপনি একটা টিস্যু পেপারের সাহায্যে পরিষ্কার করে নিন, খুব সহজে আয়না থেকে এই লিপস্টিকের দাগটা উঠে যাবে। দেখুন কিভাবে খুব সহজে উঠে যাচ্ছে। প্লিজ ভিডিও পুরো দেখবে, ভিডিও রয়েছে আরও নানান ধরনের টিপস যা আপনার জানা অজানা হতেই পারে, আপনার কাজকে খুব সহজে করে দেবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। তো কি হয়, এরকম জিন্সের প্যান্ট থাকলে কি হয়, এর বোতামটা বড় হয় আর এমনি আর সেলাইটা কাজ সেলাইটা অনেকটা ছোট হয়, তাই তো? এই সেলাই বোতামটা লাগাতে গেলে হাতে প্রচুর ব্যথা করে, তাই তো? তো তা আপনি কীভাবে খুব সহজে করবে, এখানে আমি একটা সেফটি পিন নিয়েছি, দেখুন আমি কিভাবে লাগাচ্ছি। এই হ্যাকটা ট্রাই করতে পারে, লাইফ টাইমে আসবে কাজে। এইভাবে সেফটি পিনটাকে বোতামের মধ্যে দিয়ে তারপরে এই কাজ সেলাইয়ের ভেতরে ভালো করে গিঁথে নিলাম, গিঁথে নিয়ে বোতামটাকে টেনে নেব। হয়ে গেল খুব সহজে লাগানো বোতামটা। তারপরে সেফটি পিনটা খুলে দিন। দেখুন কতটা সহজে আমরা এই কাজটি করে নিতে পারলাম। চাইলে টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারবেন, অনেক কাজে আসবে আপনার। তারপর ভালো করে ফোল্ড করে রেখে দিন। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে আমি একটা প্লেট নিয়েছি আর সেই সাথে নিয়েছি খাতার একটা পেস্টটা। এটা আমি কি করব দেখাচ্ছি। কিছুটা হাতে সাদা তেল নিয়েছি, এইভাবে পুরো তেল দিয়ে পেপারটাকে ঘষে নেব, মানে রাফ করে নেব। তো আপনারা চাইলে ব্রাশের সাহায্যে করতে পারেন বা হাতে আঙুলের সাহায্যেও করতে পারেন। তো আমি এখানে হাতের সাহায্যেই মাঝখানটুকুই করে নিলাম। এটা কি হলো, তো আমরা বাড়িতে কিছু না কিছু বানাই যে আমাদের বাটার পেপার লেগে থাকে, তাই তো? তো আপনি সময় বাড়িতে অ্যাভেলেবেল থাকে না, তো এইভাবে একটা পৃষ্ঠার ওপরে তেল ঘষে নেওয়ার পর বাটার পেপার তৈরি করতে পারে। নেক্সট টিপ হচ্ছে, এখানে একটা আমি বাটি নিয়েছি, তার মধ্যে একটা রসুন খোসা সহ একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। এইভাবে গ্রেট করে নিলাম। আপনার চাইলে খোসা ছাড়াতেও পারেন কিংবা এরকমভাবে ঘষে নিতে পারেন। তো ভালো করে ঘষে নেওয়ার পর দেখুন, ভিডিওটা দেখুন, একটা আপনার এমন সলিউশন তৈরি হচ্ছে যা আপনার অনেক কাজকে সুবিধা করে দেবে এবং আর সেই সাথে একটু নিয়েছি এখানে কোলগেট আর রসুন, আর সেই সাথে নিয়েছি ভিনিগার। অনেক একটা ভালো একটা সলিউশন তৈরি হচ্ছে, আপনার অনেকটা হেল্প হবে। তো এইভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন এই গন্ধগুলো একদম ভালো একটা রিয়াকশন করে, ভিনিগার, কোলগেট আর রসুনের ঝাঁঝালো গন্ধ অনেকটা ভালো রিয়াকশন। তো আপনার অনেক সমস্যার সমাধান হবে। প্রায় প্রত্যেকের এই সমস্যা ভোগেন, তাদের জন্য তো এই টিপসটা অনেক কার্যকারী। তো এইভাবে সব জিনিসগুলোকে মিক্স করে নিচ্ছি একটা চামচের সাহায্যে। তো আপনার একটা প্লাস্টিকের বাটি নেবেন যা আপনার ইউজ হয় না, আর এতে দিয়ে দিলাম আটা। আটা দিয়ে একটু ডো তৈরি করে নেব কিছুটা পানি দিয়ে। তো ডো তৈরি হয়ে যাওয়ার পর আমি দেখাচ্ছি আমি কী কাজ ব্যবহার করতে পারি। তো হাতের সাহায্যে আমি ডো করে নেব। প্লিজ ভিডিওকে লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটিও প্রেস করে দেবেন। এই ধরনের আমি নিত্য নতুন ভিডিও রোজই নিয়ে আসি যা আপনাদের কাজকে অনেক সুবিধার করে দেবে। এমন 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 টিপস শেয়ার করি যা আপনারা খুবই উপকৃত হবে। প্লিজ ভিডিওটি পুরো দেখুন। তো এখানে আমার এইখানে এটা ডো করা হয়ে গেছে, এবার ছোটো ছোটো বল করে নেব। তো দেখুন করে নিচ্ছি এখানে আমার ছোটো ছোটো গোলা। তো এখানে আমার হয়ে এলো। তো আমি এটা কী করি, আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি পোকামাকড়, টিকটিকি এসব থাকে। তো ওই জায়গায় আপনি দিয়ে দেবে, আপনার যেখানে টিকটিকের বেশি দেখা যায় সেখানে দেওয়ালেতে ঝাপটে দেবে, দেখবেন খুব সহজেই চলে যাবে আপনার টিকটিকি। এই রসুন, ভিনিগার, কোলগেটে এই গন্ধগুলো একদম ঝাঁঝালো ঝাঁঝালো, আর এগুলো তাড়াতে খুব ভালোভাবে সাহায্য করে। যেমন দরজার উপরে বা কোনো কোনায় যেখানে পোকামাকড়, তেল, ককরোচ থাকে, সেই সব জায়গায় এইসব একটা করে আটার গোলা দিয়ে দেবে, আপনার চিরতরের জন্য আপনার বাড়ি থেকে সব চলে যাবে। বাড়িতে ফটো ফ্রেম থাকে সেখানে লাগিয়ে রাখতে পারেন, দেখবেন আপনার টিকটিকি আর আসবে না। তো এইভাবে আমি দরজায় লাগিয়ে দিলাম, সুইচ বোর্ডের কাছে লাগিয়ে দেবেন, দেখবেন আপনার টিকটিকি বাড়ি থেকে সব দূর হয়ে যাবে। আর যেখানে পোকামাকড়, ককরোচ থাকে সেই সব জায়গায় দেবেন, দেখবেন দূর হয়ে যাবে, আপনার অনেক সমস্যার সমাধান হবে। চলে যাচ্ছে পরবর্তী টিপসে। এখানে একটা পুরোনো মোজা নিয়েছি, কিংবা আমাদের একটা মোজা খারাপ হয়ে যায় বা হারিয়ে যায়, একটা করে রয়ে যায়, সেই মোজাই আমি নিয়েছি। আর একটা নিয়েছি চিরুনি। তো চিরুনির মধ্যে মোজাটা পরিয়ে নিলাম এইভাবে। দেখুন কি করি আমি। তো কি হয় অনেক সময় ভালো করে পরিয়ে নিচ্ছি। আমাদের বাড়িতে এমন এমন কোণা আছে যেখানে আমাদের হাত যায় না, তো সেখানে এই চিরুনির সাহায্যে আপনি খুব সহজে ঘষে নিতে পারে। যেমন এই দেওয়ালের এইসব কর্নারগুলো হাতের সাহায্যে পরিষ্কার করতে চাই না, এরকম মোজাটাকে ভিজিয়ে নিয়ে তারপর এইভাবে রাফ করে নিলে তো ওখানে একটা ময়লা থাকে না, ওইটা উঠে যাবে। বাড়ির যত কোণা বা এরকমভাবে আপনি পরিষ্কার করে নিতে পারেন, বাড়ি সবসময় ঝকঝকে এবং চাকচককে থাকবে। আশা করি টিপসটি কাজে এসেছে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। প্লিজ ভিডিওকে লাইক দিয়ে দেবেন।
এতক্ষণ ভিডিও দেখছেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি একটা নিয়েছি সাবান। এর সাবানটা আমার লাগবে না, এখানে এই সাবানের এই খালি প্যাকেট থাকে না, এই খালি প্যাকেট তো আমরা ফেলে দিই, এইটা অনেক কাজে ব্যবহৃত হয়। দেখুন আমি এই খালি প্যাকেটটাকে এইভাবে একটু করে নিচ্ছি। এর মধ্যে যে একটা সাদা মতন প্যাকেট থাকে ওইটা আপনি ড্রয়ারে রাখবেন, দেখবেন আপনার একটা সুগন্ধি হয়ে থাকবে। তো এখানে দিয়ে দিলাম ডাবল সাইডের টেপ দিয়ে, আর আপনার দরজার পাশে, দরজাতেও বা কোনো যে কোনো একটা জায়গায় এইভাবে জাপটা দিন ডবল সাইডের টেপের সাহায্যে। তো ওতে কী করবেন, আমরা যখন মাথা আঁচড়াই তাই না, তো কম করে যখন এরকম চুল চিরুনিতে অনেক চুল লেগে থাকে, তো চুলগুলো এদিক ওদিক তো পড়ে থাকেই, পড়ে যায় তাই না, বাড়িতে খাবার দাবারেও দেখা যায়, তো খুব বাজে লাগে দেখতে। তো এইভাবে আপনি চিরুনি থেকে যত চুলগুলো এক জায়গায় করে একটা আপনার ড্রেসিং টেবিলেতেও দরজার কাছে এইভাবে আপনি যা রেখে দিতে পারেন।